নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের মনসা পুজোর পুরো পুজোটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই একদম শুরু থেকে পুজোটা দেখতে থাকবেন, ভীষণ ভালো লাগবে গ্রামের এই পুজোটা। তাহলে বন্ধুরা দেখে নিন আমাদের গ্রামের পুজোটা। আমরা কলকাতা থেকে আসার সময় হাওড়া থেকে ফুল কিনে নিয়ে চলে এসেছিলাম। প্রথমে আমরা বাড়িতে এসে ভালো করে পরিষ্কার হয়ে এখানে মালা নিয়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে আমরা ঠাকুরকে পুজোর ফুলগুলো দিয়ে দিলাম। এখানে দেখুন বন্ধুরা, বলির জন্য এখানে যে পাঁঠা সুন্দর করে সাজিয়ে রেডি করে দিয়েছে। এখানে দাদাও ঠাকুরকে ফুল দিয়ে দিল। আমাদের সবার ফুল দেওয়া হয়ে গেছে। এবারে আমি আপনাদেরকে আমাদের মনসা পুজোর পরিবেশটা চারিদিকটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন বন্ধুরা। এখানেই আমাদের পুজো হয়। এটা আমাদের ছোট্টবেলা থেকে এই পুজোটা আমরা দেখে আসছি। ছোটোবেলায় অবশ্যই এরকম এত পাকা পাকা ছিল না, এখন এটা দারুণ করে বানানো হয়েছে মন্দিরটা, খুব সুন্দর। এখানে গাছপালাগুলো বড় হয়ে গেছে। এই পুজোতে একটা বিশেষ গুরুত্ব, এখানে গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে মেয়েরা যে বিয়ে হয়ে চলে যায়, কিন্তু এই পুজোর সময় সবাই বাপের বাড়ি আসে। আর আমরা যখন আসি সবার সাথে দেখা হয়, আমাদের পুরনো বন্ধু বান্ধবীদের সাথে খুব ভালো লাগে। এখানে দেখছেন বন্ধুরা সবাই ক্লান্ত হয়ে গেছে। এরা আগের দিনে শেওড়াফুলি থেকে জল নিয়ে সারা রাত ধরে হেঁটে আজকে সকালে এখানে পৌঁছেছে। আমিও একবার গিয়েছিলাম জল আনতে, ভীষণ ভালো লেগেছিলো সবার তার সাথে। তবে আমি হাঁটতে পারছিলাম না বলে আমার পায়ে বড় বড় মানে ফোলা হয়ে গিয়েছিলো, তো কিন্তু খুব এনজয় করেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। এখানে যাদের মানত ছিল তারা এখানে ডন্ডি কাটছে। আর ডন্ডি কাটাটাও এই পুজোর একটা অংশ। এখানে মা মনসার কাছে যারা মানত করে, যে যার যেটা সমস্যা থাকে, তারা ভালো হয়ে গেলে এখানে এসে ডন্ডি কেটে যায়। দেখুন বন্ধুরা, সবাই ডন্ডি খাটছে এখানে। এই মন্দিরটাকে তিনবার আর একবার ঘুরে নিলেই ব্যাস, পুকুর থেকে স্নান করে আর সোজা এখানে এই মন্দিরটাকে তিনবার ঘুরতে হয়। ডন্ডি কাটা অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। এখানে বলি দেওয়া হবে। এখানে যাদের যাদের মানত আছে তারা এখানে পাঁঠা নিয়ে বসে আছে। চান, এবারে পাঁঠাগুলো স্নান করানো হবে। পুকুর থেকে পাঁঠাগুলোকে স্নান করিয়ে ভালো করে ভালো ফুলের মালা টালা পরিয়ে সুন্দর করে আর বলির কাছে এদের নিয়ে যাওয়া হচ্ছে। এখানে বলি হবে। দেখুন বন্ধুরা, বলির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রথমে কয়েকটা অনুষ্ঠান করে এবারে এখানে ছাগলটা বলি দিয়ে দিচ্ছে।
বলির অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এবারে আমরা একটু মাঠের দিকে যাচ্ছি। মাঠে এখানে মাঠটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এদিকে বিশাল বড় মাঠ। এখন মাঠেতে অনেক রকমের চাষ হয়েছে, পাট, তিল, বাদাম। দেখুন মাঠেরও দৃশ্যটা আপনাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। এরপর বন্ধুরা আপনাদেরকে হরিণটের অনুষ্ঠানটা দেখাচ্ছি। এখানে যার যার মানত আছে তারা সবাই এখানে হরিণট ছড়াবে, আর সবাই ভক্তি ভরে ভক্তির সাথে এখানে সবাই হরিণট কুড়াবে। আমার ভীষণ ভালো লাগে এই অনুষ্ঠানটা, আপনাদেরও ভীষণ ভালো লাগবে, দেখতে থাকুন।
113, 113।
ওইদিকে ওইদিকে।
44, 44, 44, 44, 44, 69, 44, 69।
মা, ওইদিকে চলো। বাপরে, কিতনা লোক। হ্যাঁ।
120, 110, 110, 110 দেখো, 110। 104, 104, 104, 104, 81, 104।
এবারে দেখে নিন বন্ধুরা সন্ধ্যার আরতি। সন্ধেবেলায় অন্নকূটের অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিন আপনারা। পুজো মানে শুধু আনন্দ না, পুজো মানে হচ্ছে গ্রামের প্রত্যেকটা মানুষ একসাথে মিলিত হয়, প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে ভালোবাসা প্রদান করে, আর সবাই মিলে একটা ভালো কিছু কাজ করার উদ্দেশ্যে এগিয়ে আসে। দেখুন না, আমরা এই আমাদের গ্রামের পুজোর এই মধ্যে এই শিক্ষাটা ভীষণ ছোটো থেকে পেয়ে আসছি।
আর এই অন্নকূটে দেখুন সকলে খুব সুন্দর করে একসাথে সবাই মিলেমিশে একসাথে এই মাঠের মাঝখানে আমরা এসে আমরা একসাথে মিলেমিশে বসে একসাথে সবাই খাই আর ভীষণ আনন্দ পাই, ভীষণ এনজয় করি। এই একসাথে যে খাওয়ার একটা আনন্দ, এখানে বসে মাঠের মাঝখানে দারুণ লাগে আমাকে। আমরা শহর থেকে প্রতি বছর এই অনুষ্ঠানটাতে যে যত কাজই থাকুক আমরা এখানে এসে এই অনুষ্ঠানটায় যোগ দিই আর আমাদের ভীষণ ভালো লাগে। আমরা এই এক বছর থেকে অপেক্ষা করি কবে এই দিনটা আসবে আর আমরা এখানে এসে সবাই মিলে একসাথে আনন্দ করব। এই অনুষ্ঠানের মধ্যে আমার মাসি অনেক দূরেই থাকে, উনিও এসেছেন, আমার ভীষণ ভালো লাগলো। আজকের এই অন্নকূট অনুষ্ঠান আমাদের আশপাশে গ্রাম থেকে প্রচুর লোক আসবে, অনেকেই এখানে এসে সবাই মিলে মানে সহায়তাও করে আর সবাই সাহায্য করে। ভীষণ আনন্দের সাথে সবাই এই অনুষ্ঠানটাকে পালন করে। তাহলে বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় মা মনসা।